Smriti Boutique চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে নিয়ে চলে এসেছি ছোট থেকে বড়দের সূত্রের সাহায্যে নাইটি কিভাবে কাটিং করবে সেটারই একটা ড্রয়িং নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এই সূত্র ফেলে তোমরা যে কোনো বয়সেরই nighty cutting করতে পারবে খুব সহজে। nighty cutting তৈরি করার জন্য যে কটি মাপ লাগে একবার দেখে নাও। এখানে মাপ রয়েছে, ঝুল রয়েছে তিপ্পান্ন, পুট রয়েছে পনেরো, ছাতি রয়েছে তেতাল্লিশ, গলা রয়েছে ছয় আর মোহরা রয়েছে উনিশ। হাতার মোহরির মাপ সেটা যার যেরকম পছন্দ সেরকম অনুযায়ী নেবে হাতার মাপটা। তো এই কটি মাপেরই প্রয়োজন হয়। এখানে যা যা আমি দেখাবো তার মধ্যে শুধু মাপেরই চেঞ্জ হবে, আর কিছু কোনো কিছুর কিন্তু চেঞ্জ হবে না। মাপগুলোই ছোট হয়ে যেতে পারে বা বড় হয়ে যেতে পারে, পুটটাও তাই বেড়ে যেতে পারে, কমে যেতে পারে, ছাতিও তাই, গলাও তাই, এই আর মোহরাও তাই, বাদবাকি সব কিন্তু নিয়ম একই থাকবে। এবার দেখে নাও ড্রয়িংটা। এই দেখো চার ভাঁজে nighty cutting হয়, চার ভাঁজে রয়েছে। এটা ধরো যেদিকে nighty cutting করবে তোমার দিক করে যখন ড্রয়িং করবে সেটা কিন্তু জোড়া মুখটা নিজের দিকে রাখবে, এই জায়গাটা, এটা হচ্ছে সবসময় জোড়া মুখ হয়, আর এই পাশটা হয় খোলা মুখ। তো প্রথমেই নিতে হবে যেটা ঝুল রয়েছে, দেখো ঝুল প্লাস দুই বা আড়াই, এখানে ঝুল তিপ্পান্ন রয়েছে, তো এর সাথে যোগ দুইও দিতে পারো, আড়াইও দিতে পারো বা তিনও দিতে পারো, এর থেকে কিন্তু বেশি আর দেবে না। তো নিয়ে নিলাম ঝুলের মাপটা। এইবার চলে আসব এই জায়গাটা, এই পাশটা পাঁচ বেশি নিতে হবে এখানটা। যেমন ধরো আমরা যখন ব্লাউজ কাটিং করি, দেখবে ব্যাকে হুক বা ফ্রন্টে হুক প্রিন্সেপ কাটের সময় বা ব্যাকে হুক হলে কি করি, হাফ বেশি নিই না, যাতে হুক ঘরটা মোড়ার জন্য, নাহলে পরে কি হবে ছোট হয়ে যায়। ঠিক সেরকম এখানে যেহেতু গোলগলা নাইটি এখানটায় কুচি পড়বে, সেই কারণে কিন্তু পাঁচ এক্সট্রা নিতে হবে, নাহলে কিন্তু নাইটিটা হবেই না। পাঁচও নিতে পারো, সাড়ে চার থেকে পাঁচ নিতে পারো অথবা তার বেশি। তো সাড়ে চারের নিচে নেবে না, তো আমি এখানে লিখে রেখেছি পাঁচ, কিন্তু সাড়ে চার অবধি নিতে পারো। আর এই জায়গাটা পাঁচের বেশি নেবে বই কি, সাড়ে চারের নিচে কিন্তু আর যাবে না, তাহলে কিন্তু নাইটিটা ফিটিংস হয়ে যাবে, তাহলে হবে না। বোঝা গেল? এখানে পাঁচ বেশি নিয়ে নিয়েছো, নিয়ে ঠিক যে এই যে বডি মাপগুলো রয়েছে এই পাশ থেকে কিন্তু ধরতে হবে, কখনোই কিন্তু এদিক থেকে না। এখানটা কিন্তু এক্সট্রা কুচির জন্য, এখান থেকে মাপ নয়, সবই এই পাশ থেকে মাপ। যা মাপ নেবে এই দিক থেকে এই দিক, পুটের মাপ নিল এদিক থেকে এই দিক, বোঝা গেল? এবার চলে আসি পুটে। পুট রয়েছে দেখো, পুট হাফ মাইনাস ওয়ান, এর মানে হচ্ছে পুট আছে পনেরো, তাহলে পনেরোর হাফ করলে কত হচ্ছে সাড়ে সাত, সাড়ে সাতের সাথে এক মাইনাস করতে হবে, মানে যাই পুট থাকবে তার সাথে এক মাইনাস করতে হবে, তো সেটা নিয়ে নেবে। এবার চলে আসি গলা চওড়া। এই গলা চওড়াটা বাচ্চাদের ক্ষেত্রে হলে দুই নিয়ে নেবে আর বড়দের ক্ষেত্রে আড়াই নিয়ে নেবে। তারপরে চলে আসি গলার ঝুলটা, এখানে ছয় রয়েছে, তো এখানে ছয় রয়েছে, এটা ছয়ও নিতে পারো সাড়ে পাঁচও নিতে পারো। গলার ঝুলটা বেশি কাটার দরকার নেই, কেন? কারণ বেশি কাটলে কি হবে, গলাটা সামনেটা বড় হয়ে যাবে। তো যদি তোমাদের পরে মনে হয় তো আর একটু কাটিং করে নিতে পারো, কিন্তু সেই কাটিংয়ের সময় ছয় কি সাড়ে পাঁচ নেবে, এর বেশি নয়। রেখে দেবে। তাহলে এখানে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি নিয়ে নিতে পারো, বোঝা গেল? নিয়ে ঠিক রাউন্ডটা এইভাবে এসে এই গলার এই যে এক্সট্রা পাঁচ ইঞ্চি এর সাথে এরকম রাউন্ড হয়ে যাবে, মিলে যাবে, বোঝা গেছে? এইবার চলে আসি মোহরা। মোহরা কি নেবে? মোহরা হাফ মাইনাস ওয়ান, এখানে রয়েছে মোহরা উনিশ, উনিশের হাফ করবে, করে মাইনাস ওয়ান করে এই স্ট্রেট লাইনটা টানবে, বোঝা গেছে? সেটা মোহরা যাই থাকবে সেটা একই নিয়মে ভাবে করবে। এইবারে দেখো এই যে এই ডিস্টেন্সটা, এই ঢালটা, এখান থেকে এই ঢালটা, এটা এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি, একও নিতে পারো। ফ্রন্টের আর ব্যাকের ঢাল কিন্তু সেম হবে নাইটির ক্ষেত্রে, এখানে কিন্তু কোনো রকম ছোট করতে হবে না ফ্রন্টের ঢাল, বোঝা গেল? তারপরে চলে আসি ছাতি। ছাতি দেখো বন্ধুরা, এখানে ছাতি রয়েছে একের চার, মানে হচ্ছে চার ভাগের এক ভাগ নিতে হবে, প্লাস আড়াই ইঞ্চি। তার মানে এখানে দেখো ছাতি রয়েছে তেতাল্লিশ, তেতাল্লিশের চার ভাগের এক ভাগ দাঁড়ায় হচ্ছে সাড়ে দশ দুই সুত, তার সাথে যোগ দিতে হবে আড়াই ইঞ্চি। এর থেকে বেশি নেওয়ার প্রয়োজন হয় না, কারণ নাইটিতে এক্সট্রা কোনো কাপড় থাকে না, শুধু সেলাই করার জন্য হাফ ইঞ্চি মার্জিন থাকে, ব্যাস আর নয়, তাই জন্য এর বেশি নেবে না। আর দেখো এবার চলে যাই নিচে। নিচে ঘের, এই নিচের অংশটাকে বলা হয় ঘের। ছাতি চার ভাগের এক ভাগ প্লাস তিন ইঞ্চি, মানে সাড়ে দশ দুই সুত দাঁড়াচ্ছে চার ভাগের এক ভাগ, তার সাথে তিন ইঞ্চি যোগ দিয়ে দেবে, দিয়ে নাইটিটা কাটিং করে নেবে। এইটুকু ছাড়া নাইটি কাটিংয়ের মধ্যে কিন্তু আর কিচ্ছু নেই।
আর নাইটি কাটিংয়ের যে কাপড়টা পিসটা কিনতে পাওয়া যায় সেখানে কিন্তু থাকে লম্বায় তিন মিটার আর চওড়ায় চৌত্রিশ ইঞ্চি। বোঝা গেল বন্ধুরা? তো এইভাবে তোমরা nighty cutting বড় থেকে ছোটদের সূত্র অনুযায়ী করতে পারো। তো আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।